সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য কারো কাছে থাকলেই ঋণ মুক্ত, সবকিছু দেওয়ার পর তার কাছে যদি এই পরিমাণ সম্পদ টাকা পয়সা জমা থাকে, অথবা ব্যবসায়ী মাল ক্যাশ নাই কিন্তু বিক্রয় করার জন্য যেই মালটা নিছে, এবার মালটা যেই পণ্যই হোক, জমিনও যদি হয়, জমিনের জাকাত নাই, যদি আপনি আপনার অ্যাসেট হিসাবে রাখেন, এটা আপনার একটা সম্পদ, তাহলে এটা হিসাবে আসবে না। আপনি জমির ব্যবসায়ী, জমি কি বেচেন কিনেন এই কাজ করেন, তাহলে ওই জমিটা কি তার নিজের বিক্রিত মাল না? এটা পণ্য, তখন এটা পণ্যের মধ্যে চলে যাবে। আর যদি না, একটা জমি কিনে রাখছি, কিছু টাকা আল্লাহ দিছেন, একটা জমি কিনে রাখছি, না আমার জন্য থাকবে, দাম তো বাড়বে, বাড়ুক, আমি জমি বেচা কিনা করি না, এটা আমার অ্যাসেট হিসাবে রাখলাম। যেমন বাড়ি আপনি থাকার জন্য বাড়ি করছেন, আসবে না, হ্যাঁ বাড়ির থেকে যে আয় আসবে সেটার উপরে জাকাত আসবে। কিন্তু আপনি বাড়ি কিনেনই ব্যবসার জন্য, একটা কিনেন তো এটা বিক্রি করেন, দুই কোটি দিয়ে কিনলেন, আপনি কাস্টমার খুঁজতেছেন, আড়াই কোটি হলে বিক্রি করে দিবেন। এখন আর বলতে পারবেন না বাড়ির উপর তো জাকাত নাই। কি ভাই, বাড়ির উপর জাকাত নাই? কোন বাড়ি? ব্যবসার বাড়ি না থাকার বাড়ি? জায়গার উপর জাকাত নাই, নিজের জায়গা যেটা, ব্যবসার জায়গা না। ভাই এত হাজার টাকা থাকতে হয়, আমার তো টাকা নাই, আমার মাল আছে। আবার শুনলাম ঋণ থাকলে জাকাত দিতে হয় না। ফতোয়া ফাঁকে ফাঁকে যেগুলো, এগুলো নিজেরা মুখস্থ করে রাখে। একজন বলল কোরআন শরীফের মধ্যে একটা আয়াত আমার কাছে খুব ভালো লাগে, কোনটা ভাই? কুলু ওয়াশরাবু। কোরআন শরীফে আছে, আল্লাহ পাক বলছেন খাও পিও। বলে এই আয়াতটা যে কত ভালো লাগে, লাগবেই তো, আর অন্যগুলো তো ভালো লাগবে না। কোরআন শরীফের আয়াত কুলু ওয়াশরাবু, এইটুকুন ভালো লাগে। কোন কোন জায়গায় কোন কোন ফ্যাসিলিটি আমার আছে, ওই কথাগুলো মুখস্থ করে রাখছে। ইসলামে আছে, কি আছে ইসলামে? ঋণগ্রস্ত মানুষের যাকাত দিতে হয় না। ইসলামের এই কথাটা ওনার অনেক ভালো লাগছে। কেমনি ঋণগ্রস্ত? গত বছর ছিল পঞ্চাশ কোটি টাকার মালিক, এইবার একটা লোন নিচে সরকার থেকে, একটা ইন্ডাস্ট্রি করবে একশো কোটি টাকা। তো নিজের অ্যাসেট আছে পঞ্চাশ কোটির, একশো কোটি টাকা যেহেতু এখন লোন নিল, এখন ঋণগ্রস্ত হয়ে গেছে না? উনি আবার গরিব মানুষ, আলেমদেরকে বোঝায়, হুজুরদেরকে বোঝায়, আমার জাকাত নাই, আমি ঋণগ্রস্ত মানুষ। এই জন্য ফোকাহায়ে কেরাম কোরআন হাদিসের আলোকে ঠিক করছেন যে ব্যবসা বাড়ানোর জন্য, যে আগে আপনি ছিলেন জাকাত দাতা, আপনি ব্যবসা বিশাল করার জন্য কিংবা আপনি আরো কোনো সুযোগ সুবিধার জন্য যেই বাণিজ্যিক লোন নিবেন, এটা আপনার হিসাবে আসবে না। ওই একশো কোটির হিসাব আলাদা খাতায়, ওটা আলাদা ভলিউমে, পঞ্চাশ কোটির জাকাত দেন।
একশো কোটি আনছেন, একশো কোটির অ্যাসেট, একশো কোটির মিল, কারখানা, ব্যাংক, কোথায় কি করছেন সেটা আপনার হিসাব আলাদা ভলিউমে। এটার আগে আপনার পঞ্চাশ কোটি ছিল না? ছিল তো, ওই পঞ্চাশ কোটি জাকাত দিতে হবে। আবার যেগুলো নিজে পাবে এগুলোর হিসাব করে, পাওনা টাকা যেটা মানুষের কাছে আটকা ব্যবসায়ী ক্ষেত্রে, ওইটা কি কি জাকাত হিসাবে কাটা যাবে না? এভাবে অনেকে জাকাত দেয়, পাওনাদারের টাকা মাফ করে দিয়ে জাকাত দেয়। জাকাত আদায় হওয়ার জন্য শর্ত হলো আপনি যখন দিবেন জাকাত গ্রহণকারীকে, সে সময় আপনি জাকাতের নিয়তে দিবেন, মনে মনে এটা জাকাত দিচ্ছি, অথবা আপনি জাকাতের টাকাটা আলাদা করে রাখলেন যে এই আমার এক লাখ টাকা, তো আড়াই হাজার টাকা আমার জাকাত আসে, এই তো আমি আড়াই হাজার টাকা জাকাতের জন্য আলাদা করে রাখলাম। তখন আর দেওয়ার সময় নিয়ত না করলে হবে, কারণ এই টাকাটা তো নিয়ত করেই আলাদা করা হয়েছে, এটা এখন জাকাতের ফান্ড, এখান থেকে কেবল দিতে পারবেন। আর যদি এরকমটা না হয়, এমন কোন নতুন জায়গা সুযোগ আসলো, ওহো এখানে তো কিছু টাকা দেওয়া দরকার, আমার কাছে তো জাকাতের আলাদা করা টাকা নাই, আছে আমার না আমার নিজস্ব টাকা, এইরকম টাকা দেওয়ার সময় বলবেন অথবা মনে মনে নিয়ত করবেন আমি জাকাত দিচ্ছি।